দেখেন, এই ইস্যুটা আপনার নানাভাবে দেখা যায়। প্রথম কথা হলো, বাংলাদেশে শুধু না, যে কোনো একটা সোসাইটিতে তার সভ্যতা, সমাজের সভ্যতার ইন্ডিকেটর অনেকগুলো বিষয় দিয়ে ধরে আপনি মাপতে পারেন। কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সেই সমাজ নারী এবং শিশুদের প্রতি কোন ধরনের দৃষ্টিভঙ্গি লালন করে, সেটা দিয়ে আপনি তার অবস্থান কি, হ্যাঁ, সে কতখানি আসলে সিভিলাইজড হয়েছে, হ্যাঁ, কতখানি সভ্য এবং কতখানি বর্বর, তার একটা মাত্রা আপনি দেখতে পারেন। দেখেন, এই যে অভ্যুত্থানটা গেল, সে অভ্যুত্থানে আমরা আমাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে হারাইলাম, হ্যাঁ, যেটা এই জন্য আমি বলতেছিলাম যে এই অভ্যুত্থান নিয়ে গর্ব করার কিছু নেই। হ্যাঁ, এবং আপনি দেখেন আমাদের এই সমাজটা শিশু বান্ধব না কোনোভাবেই, শিশুর বিকাশের জন্য যত রকম সমস্যা সব আমরা তৈরি করে রাখছি, নারী বান্ধব তো নাই কোনোভাবেই। এখন আবার নারী বান্ধব করতে গেলে দেখেন এই যে চুয়ান্ন বছর ধরে এখানে নারী অধিকারের নামে, হ্যাঁ, যেই ধরনের একটা লাইফস্টাইল ফেমিনিজম আমরা দেখলাম, সেটা হলো যে আপনার ধরেন যে এই যে গায়ে গতরে নারীবাদী, হ্যাঁ, কিন্তু আসলেই তাদের তো হওয়া উচিত ছিল যে জাতীয় মানে মানে আপনার কি বলে যে লাইফস্টাইল ফেমিনিজম কথাটা এই অর্থে বললাম যে ধরেন মানে তারা বাংলাদেশের মানে ন্যাশনাল ভয়েস আকারে, মানে we are the ladies of Bangladesh, হুম, সেই জায়গা থেকে তো তারা ভূমিকা পালন করবেন, তাই না? কিন্তু তারা হয় কি, তারা বিশেষ কতগুলো ঘটনা ঘটলে তাদের খুঁজে পাওয়া যায়। হ্যাঁ, এই যে সিলেক্টিভ হিউম্যানিজম, আমাদের নারীবাদের একটা তো ধরেন খুব ভালো ঐতিহ্য আছে গ্লোবালি। নারীবাদ কিন্তু আমরা যেভাবে দেখি বাংলাদেশে, ফাহাম আব্দুস সালাম যে কথাটা বলে সেটা আমি এখানে বলতে পারতেছি না পর্দার সামনে লাইভলি, যে যে কোনো মহান আইডিয়া বাংলাদেশে আসলে একটা জিনিস হয়ে যায়, সেটা হলো একটা আবর্জনা হয়ে যায়। হ্যাঁ, তো সেই রকম ফেমিনিজম এখানে নারীবাদ একটা এমন একটা আবর্জনা হয়েছে যে এখানে নারীবাদকে রিপ্রেজেন্ট করে যে শক্তিটা, যে কালচারাল ইসলামোফোবিক সেকুলার যে বর্গটা, এরা সরাসরি এখানে আওয়ামী ফ্যাসিবাদের সাথে যুক্ত হয়েছে। শুধু ফ্যাসিবাদের সাথে যুক্ত হয়েছে তাই না, তাদের সাংস্কৃতিক টিউনিংটা আওয়ামী ফ্যাসিবাদকেই সার্ভ করছে পনেরো বছর। ফলে
কিন্তু এখানে আরেকটু বলি, আমি অ্যাড করি এখানে, খুবই জরুরি, কারণ এই আন্দোলনে যারা আছে তাদের কেউ কেউ কিন্তু আবার শেখ হাসিনা পতনে, ফ্যাসিস্ট পতনের আন্দোলনেও ছিল।
আমি বলতে রাইট, এখন এখন এই গণ অভ্যুত্থান আমরা জানি বিভিন্ন শ্রেণী পেশা মানুষের এক অভূতপূর্ব ঐক্যের ফলে হয়। এখানে আস্তিক ছিল, নাস্তিক ছিল, এখানে টি শার্ট ছিল, জিন্স ছিল, বোরকাও ছিল, হেজাবও ছিল, তাই না? এখন অভ্যুত্থানের পরে দেখা যাচ্ছে কি, যে যার আপনার প্যাভিলনে ফিরে গেছে, যে যার স্টেক নিয়ে দাঁড়াচ্ছে। হুম, তো সেখানে শাপলা শাহবাগ হ্যাঁ একসাথে মিলে গেছিল, হ্যাঁ, নারীবাদী আর কনজারভেটিভ, সোকল কনজারভেটিভ, হ্যাঁ, একসাথে মিলে গেছিল অভ্যুত্থানে। কিন্তু মিলে যাওয়ার মানে এই না যে তাদের মতাদর্শিক যে পার্থক্য, তফাৎ, সেটা চিরতরে ঘুচে গেছে, বুঝা যায় নাই?